রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো কাজের থেকে বাড়ি যাওয়ার পথে একটা নার্সারিতে এসেছি, বাড়িতে কিছু গাছ টাছ লাগাতে হবে, ওই জন্য সবজি গাছ আর কি। তো এই যে এখান থেকে কিছু বেগুন গাছ নিয়েছি, 3-4 রকমের বেগুন গাছ নিয়েছি। আর টুকটাক ঘুরে দেখছি আর কি নেওয়া যায়, বেশি কিছু নেবো না, অল্প করে। তো এখানে ঘুরে দেখছি টুকটাক, এখানে অনেক রকমের গাছ আছে। এখানে দেখছি অনেক রকমের গাছ আছে। ভাবছি সবগুলো একটা দুটো করে নেব। এটা হেলদি আছে ভালো। তো এইভাবে নিয়ে নিই কয়েকটা। আর এই যে বন্ধুরা, আমি এই জিনিসগুলো নিলাম। ও এখানেও চারা আছে, আমি তো খেয়াল করিনি, আমি তো ওখান থেকে নিয়ে চলে এসেছি। <laughs> পালং শাকের চারাও বিক্রি হচ্ছে, আর এখানেও চারা আছে, জানি না। এনিওয়ে আমি এইগুলো নিলাম। আর দেখুন কত গাছ আছে এদের এখানে। আর এদের এখানে ভিতরে বিশাল বড় দোকান, এখানে এদের অ্যানিমাল হসপিটাল এবং এই জিনিসপত্র সব আছে এখানে। খুব আমি সরে যাই, এটা সব হোলসেলও বিক্রি করে। দেখুন, দেখেছেন এই যে কত সুন্দর। এনিওয়ে দেরি হয়ে গেছে, বাড়ি চলে যাই। বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন ঘাস বিক্রি হচ্ছে। দেখুন, দেখেছেন কত সুন্দর ঘাস। এই যে এই ঘাসগুলো এইভাবে মাটি থেকে তুলে নিয়ে আসে, দেখেছেন মাটি আছে নিচে। আর এগুলো অনেকে বাড়ির সামনে বসায়, দেখেছেন এটা উল্টো করে রাখা ঘাস, কত সুন্দর সুন্দর ঘাস বিক্রি। এগুলোকে একটা কার্পেট গ্রাস বলে। তো আমি আগে যেখানে কাজ করতাম, মানে এখানে লুইজিয়ানাতে আসার আগে মিসিসিপিতে যেখানে কাজ করতাম, সেখানে তাদের এরকম বড় বড় জমি ছিল অনেক। তো তারা সেই জমিতে এই ঘাস লাগাতো, আমার মনে আছে। বন্ধুরা বাড়ি এসে 4 গাড়ি মাটি ফেললাম। আর এই যে ফুলের টবগুলো এবং এই গাছের যে গাছ যে টবের মধ্যেগুলো টবের মধ্যে ছিল আর কি, কথা জড়িয়ে যাচ্ছে, এই গ্রিন হাউসের মধ্যে সেই সব টবগুলোকে বের করছি। তো ভাবছি টবের গোড়াগুলো নিচেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তো এই জন্য এখানে একটা ছোট্ট করে মাচা করে, যেহেতু আমার ওখানে প্লাইউড আছে, একটা নিচে কাঠ দেবো, তারপর প্লাইউড দেবো, দিয়ে এগুলোকে পার্মানেন্ট বসাবো, কেন ভারী বড় বড় টব তো বারবার ওঠানো নামানো হবে না, তো ওই জন্য ওটা করবো আজকে। আর কচুমুখিগুলো তুলবো। আর এই যে গাছগুলো নিয়ে এসেছি, এই আঙুর গাছ আছে, কিছু ব্ল্যাকবেরি আছে, কিছু স্ট্রবেরি, স্ট্রবেরি না সরি, দুটো আছে আপনার, ভুলে যাচ্ছি, ফুল গাছ ওখানে, এক্ষুনি নামটা ভুলে গেলাম। যাই হোক, তো এগুলো লাগানোর ইচ্ছা আছে আজকে। ফুল গাছ দুটো না হলেও এই আঙুর গাছ আর রাসবেরি গাছ এগুলো লাগানোর ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর করতে পারি আর কি। আর দেখুন এই টবটা যেটা বের করছিলাম, সজনের টব, এটা এই গাছের গোড়ায় অনেক লঙ্কা হয়েছে, কুমড়ো হয়েছে, এই লঙ্কার গাছগুলো কাজে লাগবে। আর এখানে দেখুন লঙ্কা গাছের প্রচুর চারা বড় বড় হয়েছে, তো এগুলো কাজে লেগে যাবে।
এই টবগুলো বের করতে আমার কষ্ট হয়ে যাবে আজকে। 3 বছর ধরে প্ল্যান করছে, 3 বছর ধরে, ঠিক আছে, প্ল্যান করছে, করে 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 কি করবে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমি পুজো করবো, ফুল তুলতে এসেছি। দুদিন ঠান্ডা কমে গেছিলো, আজ আবার যেরকম হাওয়া হচ্ছে সেরকম ঠান্ডা। কি আর বলবো এখানকার আবহাওয়া নিয়ে। কিন্তু ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। তো চলুন এখন ফুল তুলে পুজো করে নিই, তারপরে আবার ফিরে আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা দেখুন গোলাপ ফুলগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। এই ওয়েদারে গোলাপ ফুলগুলো বড় বড় হয়। এই ফুলটা নেবো না, এই কোনার দিকে হয়েছে এই ফুলটা নিই, এই দুটো তুলি। এই দুটো ফুল দিয়ে এখন পুজো করব। তো চলুন পুজো করে নিই। রাধে রাধে বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি। এবার মেয়েকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে খাইয়ে দেবো। আপনাদের সঙ্গে দেখা হবে অনেকক্ষণ পর। আর আজকে সকালবেলা ভোগ নিবেদন করেছি ফল, বেশিরভাগ দিনই সকালবেলা ফল ভোগ নিবেদন করা হয়। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হবে দুপুরবেলা যখন রান্না করব তখন।
আর বাগানে এখন ওলকপি আছে, ওলকপি আছে এখনো। ওলকপির মধ্যে কিছু কিছু আবার ধনে পাতাও আছে। আর এই যে যে কচুরমুখিগুলো তুলবো, এই যে মেক্সিকান কচুরমুখী, এটা মুখী, এটা বড় কি বলে আটি, আর তার পাশ দিয়ে মুখী। এগুলো না তুললে শীতে মারা গেছে তো সব গোড়া দিয়ে আবার বেরোবে বেশি বেশি। তো তুলে ইচ্ছা আছে যে একটা ওখানে বসিয়ে দেবো আবার। বন্ধুরা এই একটা ঝাড় তোলার পরে দেখছি এগুলো বেশি বড় হয়নি, জানি না আমি ভুলে গেছি কবে লাগিয়েছিলাম, কিন্তু দেখুন দেখে মনে হচ্ছে এগুলো আরও বড় হবে, দেখেছেন? আর এরকম করে লম্বা হয়ে যায় এদিকে আর কি। তো এখন তো ভুল হয়ে গেল তুলে, কিন্তু দেখুন এই যে এরকম ওলের মতো লাল হয় অনেকটা। যাই হোক, তোলা যেহেতু হয়ে গেছে তুলে নিই, আর তুলে একটা এখানে লাগিয়ে দেবো আর কি। এর থেকে একটা অনেক গাছ বেরোচ্ছে, একটা লাগিয়ে দেবো। এক হাত দিয়ে হচ্ছে না, এই মুখিটা বড় হয়েছে। এই যে দেখুন, ঠিক এরকম এতগুলো মুখী মেক্সিকান দোকানে কিনতে গেলে 1 2 3 4 5 কমপক্ষে $6 দাম নেবে এইগুলো। এরকম এমনি নর্মাল কচুরমুখী এত বড় কচুরমুখী একটা কিনতে গেলে ওই রকমই দাম নেয় ইন্ডিয়ান স্টোরে, $1।
যাই হোক, শুরু করি। তো বন্ধুরা, সূর্য প্রায় মাথার উপরে, প্রায় 11টার কাছাকাছি বাজে। এই যে আঙুর গাছ দুটো দুরকম কালার, দুরকম ডিফারেন্ট টাইপস অফ আঙুর গাছ তো এখানে লাগিয়েছি। দু জায়গা লাগানোর ইচ্ছা ছিল, কিন্তু এক জায়গা লাগালাম, একটা এদিকে দেবো একটা ওদিকে দেবো। আর এখানে কচু গাছ যেহেতু আছে এটাকে সরালাম না, একটা এইভাবে এখান থেকে দেবো আর একটাকে ওদিকে দিয়ে দেবো। যাই হোক, একটা প্ল্যান আর কি। আর এখানে লাগিয়েছি দুটো ব্ল্যাকবেরি, কাঁটাবিহীন ব্ল্যাকবেরি দুটো লাগিয়েছি। জানি না একটা হবে কি না, এটা বেঁচে আছে, এটা বেঁচে আছে, আর এটা হবে কি না জানি না। গোড়া থেকে বেরোচ্ছে, এটা আসল না নকল বুঝতে পারছি না। যাই হোক, তো এদিকে দেবো কচু গাছের উপর দিয়ে। তারপরে দেখি যে আমি একটা দু রকমের রাসবেরি নিয়ে এসেছি, কিন্তু ভুলে গেছি। এটা কি আর করবো, এখানে লাগিয়ে দিয়েছি। এনারা দুজন জীবিত আছেন, ভালো আছেন। তো এনাদের ইচ্ছা আছে এই কোনা একটু বেঁকিয়ে দেবো এমন করে। আর এই কচু গাছগুলোকে তুলে আবার ভালো করে লাগিয়েছি। আর এই কটা কচু হয়েছে। আর এই যে জিনিসগুলো কিনে নিয়ে এসেছি এখানে রেখেছি, আজকে দেরি হয়ে গেছে বলে আজকে আর এগুলো আর বসাবো না মাটিতে। তো এগুলোকে কালকে কিংবা পরশুদিনকে বসাবো। আর জমিও তৈরি করতে হবে এখানে অল্প করে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি বাগানে। আজ আমি রান্না করব পালং পনির। পালং পনিরের মধ্যে একটুখানি ইয়ে দিয়ে দেবো, ধনে পাতা। পালং পনিরের মধ্যে ধনে পাতা দেবো বলে এই যে ধনে পাতা তুলতে এলাম। এই ধনের জাত কি আলাদা না সব একই তো ধনে? এই ধনেগুলো এত ছোট কেন কি জানি। অল্পই নেবো, বেশি নেবো না। এত শক্ত মাটি। এই যে এই কটা নিলাম, আর লাগবে না। আমি সেই ঠান্ডার মধ্যে ছোলা গাছ লাগিয়েছিলাম, দেখবো ছোলা হয় কি না। তো এখন দেখছি, দেখুন ছোলা গাছে ছোলা হয়েছে। ওই রে, মানে এখনো বাকি আছে, এই যে সবে ফল ধরেছে। বাবা বাবা, সোনার বাবাকে দেখাতে হবে, দেখেছে কিনা কে জানি। ও ছোলা গাছে ছোলা ধরছে, ভিতরে ফাঁপা, যখন ভিতরে শক্ত হয়ে যাবে তার মানে ভাববো যে ছোলা হয়েছে। ভালো হয়েছে, ছোলা হলে আপনাদেরকে তুলে দেখাবো। আর এই যে মেথি শাক লাগিয়েছিলাম, তার মধ্যে থেকে এই কটা আছে, শক্ত হয়ে গেছে পাতা, এই পাতা তুলতে হবে। এর মধ্যে মেথি, এই যে এইগুলোর মধ্যে। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে পেস্ট করা পালং শাকটা দিয়ে দিলাম।
জল বেশি হয়ে গেছে মনে হয়, কি আর করা যাবে, থাক। আর এখানে আমি রান্না করছি ওলকপি দিয়ে আলু ভাজা। ব্যাস, ভাবছিলাম শুক্তো করবো, দেখি। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে আলু দিয়ে উচ্ছে দিয়ে শুক্তো করেছি, এখানে আছে ওলকপি দিয়ে আলু ভাজা, পালং পনির, শসা। আর আজ গোপালকে সোয়েটার পরিয়েছি, তার কারণ আজ আমাদের এখানে আবার ঠান্ডা পড়েছে। এখন এই যে বাটার কিনে নিয়ে আসা হয়েছে, বাটার দিয়ে তৈরি করা হবে ঘি। তো দুটো এরকম কিউব নিচে দিয়েছি, সেগুলো গলে গেছে, এই ওপরেরটা বাকি আছে। তো এটা অনেকক্ষণ ধরে জ্বালিয়ে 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 তারপরে ঘি করব। তো বন্ধুরা দেখুন বাটারটা গলে গেছে। বাটার গলে যাওয়ার পরে এরকম উপরে সাদা সাদা কি বলবো, এরকম ফেনা টাইপের হয়ে গেছে। তো এটা যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ না আপনারা বুঝবেন যে ঘি এখনও তৈরি হয়নি। তো অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, নাড়তে হবে, এর পাশে দাঁড়িয়ে থাকতে হবে। আমি কিন্তু ধিমি আছে ঘিটা তৈরি করছি। আগে একবার ঘি তৈরি করেছিলাম, সেই ঘিটা অনেক দিন চলেছিল। তারপরে তো যে ঘি আমি দেশ থেকে নিয়ে আসি ওই ঘিটা আমি শুধু ভাত যখন খাই ঘি দিয়ে লবণ দিয়ে তখন ওটা ব্যবহার করি, আর এই ঘিটা হচ্ছে রান্নায় ব্যবহার করি। এ এখনও অনেকক্ষণ বাকি আছে, আমি কিন্তু অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছি এটা। জ্বালানোর পর এই পর্যায়ে এসেছে। তো একদম যখন ঘিটা হয়ে যাবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এইটা না ব্রাউন কালার হয়ে যাবে, তখন বুঝতে হবে যে ঘি হয়ে গেছে। দেখুন ফুটছে কি সুন্দর, আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তার মানে আমার ঘি তৈরি করা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে তারপরে অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। ছেঁকে নিতে হবে কিন্তু, না হলে এই যে গুঁড়ো গুঁড়ো দেখতে পাচ্ছেন যেগুলো হোয়াইট হোয়াইট ছিল সেগুলো তো ব্রাউন কালার হয়ে গেছে, না হলে ওই ঘিয়ের মধ্যে চলে যাবে। না ছাঁকলেও হয়, ছাঁকলে একটু দেখতে ভালো লাগে এই আর কি, পরিষ্কার থাকে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখুন ঘি ঢেলেছি। তো এই যে আমার কেটলি, এই কেটলিটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এই কেটলির হাফ কেটলির একটুখানি বেশি হয়েছে। তো এই কেটলিটার মুখ বন্ধ করে রেখে দিই। এই কেটলির মধ্যেই আমি মানে আগে যে ঘি বানিয়ে রেখেছিলাম এইটার মধ্যেই রেখেছিলাম, তা আবার এটা ধুয়ে পরিষ্কার করে আবার এর মধ্যে রেখে দিয়েছি। তো এইখানেই রাখবো, এই ঘি দিয়েই রান্না করবো এবার।
তো বন্ধুরা, আজ রাত্রিবেলা রান্না করব আমি ওটসের রুটি। তাই ওটসটা আমি গুঁড়ো করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমার মেয়েকে পড়াচ্ছিলাম, আর দেখুন অনেকটাই ফুলে গেছে। এবার আমি রুটি তৈরি করে নেব।
রুটি বানাচ্ছ কেন মা?
বানাচ্ছি রুটি। আর এখানে আমার মা পড়াশুনো করছে, দেখো তো, দেখাও কিভাবে লেখো। এটা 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 এখানে লেখো, এখানে 1,
কি লিখবো মা? দাঁড়াও।
এদিকে তাকাও,
1 2 3 4 4
তারপরে 4 আফটার হ্যাঁ, এখানে কি হবে?
5। 5।
হ্যাঁ লেখো, এই তো হয়েছে।
দেখো দেখো তো, এখানে দেখো।
না, নেক্সট পেজ।
দেখো দেখো এখানে।
হ্যাঁ দেখেছি।
দেখো। এটা ঠিকই।
হুম।
এটা এটা ঠিক না। লেডিবাগ।
ঠিক আছে, লেখো লেখো লেখো।
কাটোয়ার।
আচ্ছা ঠিক আছে, লেখো।
কাটোয়ার।
তুমি এগুলো পারবে, তুমি তাড়াতাড়ি লিখে নাও। তুমি লেখো, আমি দেখবো তারপরে।
এটা প্যাক।
একটা পেজ পড়াতে গেলে যে কি করতে হয়, কতক্ষণ যে লাগে বাচ্চাদের পড়াতে, কি আর বলবো, আপনারা তো জানেন। নে।
এটা এমতো বলে।
আচ্ছা ঠিক আছে,
আমাকে কি লিখবো এখানে?
দেখো তুমি পারবে।
দেখো আমাকে কিছু কি লিখবো এখানে দাও ওকে, ওটা দাও ওইখানে।
এবার আমি ওটসের রুটি বলুন পরোটা বলুন, তো সেটা এখন বানিয়ে নিচ্ছি।
ওইখানে দাও।
তো দুটোতে লঙ্কা দেবো না, আরগুলোতে লঙ্কা দেবো।
মা, মা এখানে না, ওইখানে
দেবো।
আমি তো করতে পারবো না।
তো দুটো প্যানেই আমি রুটি তৈরি করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটাতে করতে করতে অনেক টাইম লেগে যাবে। এই যে, আর আজকে আমি সর্ষের তেল দিয়ে তৈরি করছি রুটিটা।
ও মামা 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 দাদা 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 দাদা।
রুটির এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। তো ওটসের রুটিটা কেমন খালি খালি লাগছিল, ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি বিটস, গ্রেট করে দিয়েছি। এবার মিশিয়ে নেব। কি সুন্দর লাগছে না কালারটা, আর একদম মেশানোর পর পিঙ্ক কালার হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, পিঙ্ক কালার হয়ে গেছে।
Wow. Pinto.
তো এইরকমভাবেই সব রুটিগুলো তৈরি করে নেব। এটার মধ্যে লঙ্কা দেইনি, কিন্তু পরেরটা যেটা তৈরি করব ওইটার মধ্যে লঙ্কা দিয়ে দেবো।
1, 2, 3, 4. 4, 4, 4.
তো রুটি বা পরোটা যাই বলুন না কেন, এক পাশ হয়ে গেছে, আমি এক্ষুনি উল্টে দিলাম। দেখতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যই আপনাদের সঙ্গে এখন কথা বলতে এসেছি। আর ওরা ঘুমিয়ে যাওয়ার পরেই আমি ফোনের কাজ করি, আর ওরা জেগে থাকতে করা হয় না। আর ভিডিওটাও শেষ করা হয়নি, ওই জন্যই ভিডিওটা শেষ করতে এলাম। আর আজকে দুপুরবেলা ওলকপি দিয়ে আলু ভাজা করেছিলাম। আমাদের তো ওলকপি লাগিয়েছে, তা আমি বেশি ব্যবহার করতাম না ওলকপিগুলো, ওই একটা দুটো দেখেছেন তো, দুটো করে তুলেছি, ওই দুটো করেই রান্না করেছি। এইবার সোনার বাবা কয়দিন ধরে বলছে যে ওলকপিগুলো তুলে নাও, না হলে পেকে যাবে। ওলকপিগুলো তুলেছে সোনার বাবা। এবার আমি যখন ওলকপিগুলো রান্না করব বলে বানাতে গেছি, দেখি ওলকপিগুলো সব পেকে গেছে, মানে শক্ত হয়ে গেছে, কাটাও যাচ্ছে না। তো যেগুলো নেওয়ার মতো সেগুলো নিয়ে রান্না করেছি, তার সঙ্গে কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আলু আর ওলকপি একসঙ্গে ভাজা করেছি, খারাপ লাগেনি। আমার ধারণাটা একদম ভুল ছিল যে ওলকপিগুলো মাটিতে থাকলে পাকবে না। আমি ভাবছি যে ওলকপিগুলো অনেক দিন ধরে ধরে রান্না করবো, তা আমাদের তার বেশি লাগে না, দুটো হলেই হয়ে যায়। আমার আইডিয়া নেই যে এখনও ওলকপি গাছ লাগালে হবে কিনা, কারণ আস্তে আস্তে ঠান্ডা কম হয়ে যাচ্ছে, গরম পড়বে। অবশ্য গরম পড়তে আমাদের এখানে অনেকটাই দেরি আছে। আর সোনার বাবা তো আজ অনেক গাছ কিনে নিয়ে এসেছে, আমাদের গরমের চাষ আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। বেগুন গাছ, আরও কী কী গাছ কিনেছে, আমাকে বললো শুধু গাছ কিনেছে, কিন্তু আমি কী কী গাছ কিনেছে সেগুলো আর আমি দেখিনি। বন্ধুরা বলবো কি বলবো না, তারপরে ভাবছি যে বলেই ফেলি। এই যে আমাদের আশেপাশে চারপাশের পরিস্থিতি বা মানুষগুলো দেখি আমরা, দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু প্রিয় মানুষগুলো পাল্টে যায়। জমিতে কি চাষ হচ্ছে না হচ্ছে সেই কথা বলতে গিয়ে অন্য অন্য রাস্তায় চলে গেছি। তো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe. আপনারা সবাই ভালো থাকবেন।